অবৈধ পথে ভারত থেকে পঞ্চগড়ে ওয়াজ মাহফিলে এসে এক কিশোর বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের হাতে আটক হয়। এদিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ওই কিশোরকে নিতে আবেদন করে। আবেদনের প্রেক্ষিতে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত পাঠানো হয়েছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ওই কিশোরের নাম হৃদয় মিয়া। সে ভারতের জলপাইগুড়ি জেলার মানিকগঞ্জ সিট শাখারি গ্রামের মোশাররফ হোসেনের ছেলে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর রাতে নীলফামারী পাঁচ ছয় বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুজ্জোহা বিষয়টি নিশ্চিত করেন। জানা যায়, নীলফামারী পাঁচ ছয় বিজিবির অধীনস্থ পঞ্চগড় সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের সিংরোড বিইউপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার সাতশো সাতষট্টি আট এস সংলগ্ন এলাকা দিয়ে ভারতীয় নাগরিক হৃদয় মিয়া শূন্য লাইন অতিক্রম করে আনুমানিক একশো পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। এমন সংবাদের প্রেক্ষিতে ছাপ্পান্ন বিজিবি সিংরোড বিইউপির একটি টহল দল গত তেইশ ডিসেম্বর সাড়ে এগারোটায় ঘটনাস্থলে গিয়ে নিজস্ব গোয়েন্দার সহায়তায় তাকে আটক করে। আরও জানা যায়, আটকের পর তাকে বিইউপিতে নেওয়া হয়েছে। একই সময় তার কাছে থাকা মোবাইল ফোন এবং সিম কার্ড পাওয়া যায়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই কিশোর জয়ধর ভাঙা নেটিপাক নামক এলাকায় অনুষ্ঠিত ওয়াজ মাহফিলে অংশগ্রহণের উদ্দেশ্যে অবৈধভাবে বাংলাদেশের সীমান্তের শূন্যরেখা অতিক্রম করে। নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুদ্দোজা বলেন, ভারতীয় ওই কিশোর অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করলে নিজস্ব গোয়েন্দার সহায়তায় তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতে সে অবৈধ পথে বাংলাদেশে প্রবেশ করে। পরে বিএসএফ এর আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়া হয়।